একটা সময় ছিল যখন এই দম্পতি ভাবতেন সন্তান না থাকলেও ভাই বোনেরা আছে, রয়েছে আপন মানুষের স্নেহ। কিন্তু কে জানত সেই বিশ্বাসই একদিন হয়ে উঠবে তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। পাইকগাছার হিতামপুর গ্রামের এই নিঃসন্তান দম্পতির গল্পটা যেন একেবারে সিনেমার ট্র্যাজেডি, যেখানে ভালোবাসা দেখিয়ে শুরু হয়েছিল দেখাশোনা আর শেষ হয়েছে কোটি টাকার সম্পদ আত্মসাতে।
আমার জানা মতে আমার দাদা কোনো কিছু কোথাও লিখে পড়ে দিয়ে যায়নি। পরবর্তীতে আমার বৌদি ছোট ভাই ও একটি দোকান শ্রীবাস সাধু এবং সীমারানী সাধুর ওনার একমাত্র ছেলে সুফল সাধুর নামে লিখে নেন, আর বাকি একটা দোকান বিক্রি করে দেন ওই ভাড়াটিয়ার কাছে। দিয়ে ওখান থেকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা উনি দফায় দফায় উনি নিয়ে নেন।
অরবিন্দ সাধু ছিলেন কপিলমুনি বাজারের প্রাচীন কাপড় ব্যবসায়ীদের একজন। দেশ স্বাধীনের আগেই তিনি পেয়েছিলেন বাজারে বরাদ্দকৃত ছোট্ট একটি দোকানঘর। বয়সের ভারে অসুস্থ হয়ে পড়লে দোকান ভাড়া দেন অন্যদেরকে, কিন্তু বাড়িতেই স্ত্রী গায়ত্রীকে সঙ্গে নিয়ে চালিয়ে যান পাইকারি কাপড়ের ব্যবসা। তারা নিঃসন্তান হলেও তাদের ভরসার জায়গাটুকু ছিল ভাই বোন, আত্মীয় স্বজন আর কিছু ঘনিষ্ঠ মানুষকে ঘিরে।
মালামাল সহ বাড়ির আসবাবপত্র, দোকানপাট, মালপত্র, ব্যবসায়িক খাতাপত্র সব কিছু আত্মসাৎ করে উনি বাড়িতে নিয়ে যান। এই দোকান এবং মালামাল আমি ফেরত পাইতে আমি এসিল্যান্ড এবং চেয়ারম্যান আবেদন জানিয়েছি।
অরবিন্দ সাধুর মৃত্যুর পর স্ত্রী হিসেবে গায়ত্রী একাই সামলাতে থাকেন দোকান আর সংসার। তখন পাশে এসে দাঁড়ায় তারই ছোট ভাই শ্রীবাস সাধু আর তার স্ত্রী সীমা সাধু। শুরুতে তারা দেখাশোনার দায়িত্ব নিলেও পরে অভিযোগ ওঠে সেই দায়িত্বের আড়ালেই শুরু হয় সম্পদের ভাগ বাটোয়ারার খেলা। গায়ত্রীর স্বর্ণালঙ্কার, নগদ টাকা, জমির দলিল, এমনকি দোকানের হিসাবের খাতাও হারিয়ে যায় একে একে। তারা দোকানের মালিকানাও পাল্টে ফেলেন চুপিসারে। একটি বিক্রি হয় সাবেক ভাড়াটিয়া দেবব্রত সাধুর কাছে, আরেকটি চলে যায় ভাইপো সুফল সাধুর নামে।
আমি এই দোকান অরবিন্দ সাধুর কাছ থেকে ভাড়া নেওয়া অবস্থায়, অরবিন্দ সাধু ভাড়া দেওয়া অবস্থায় মারা যাওয়ার আগে তার স্ত্রীকে এই দোকান হস্তান্তর করে যায়, দুটো দোকান চার শাটার। তারপরে অরবিন্দ সাধুর স্ত্রীর কাছ থেকে আমি এই পজিশন আমার যেটা দুই শাটার, আমি তার কাছ থেকে আমি নিই।
এদিকে অরবিন্দ সাধুর দোকান ছিল সরকারি বরাদ্দকৃত, যা হস্তান্তরের কোনো সুযোগ নেই বলে জানান গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যবসায়ী এরফান আলী মোড়ল। অথচ কাগজে কলমে এখন সেই দোকান দুটির মালিকানাই অন্যের হাতে।
কপিলমুনি বাজারে মনে করেন দীর্ঘ এই পঁচিশ বছর আমরা রানিং দোকানদারি করি। এর আগে আমার বাবার সাথে ওই দোকানে দোকানদারি করতাম, সামনের দোকানে। মালিক আছে অরবিন্দ সাধু, দোকানের মালিক, মূল মালিক অরবিন্দ সাধু।
দেখাশোনার নামে সীমা সাধু শুধু সম্পত্তি আত্মসাৎই করেননি, গায়ত্রীকে মৃত্যুর আগে চিকিৎসা পর্যন্ত দেননি যথাযথভাবে।
দীর্ঘদিন কপিলমুনি বাজারে কাপড়ের দোকান ছিল। তারপরে ওনার যে পজিশন ছিল, ওনার মারা যাওয়ার আগে ওনার ওয়াইফকে উনি লিখে দিয়েছেন। গায়ত্রী সাধু এই দুটো দোকান ছিল, একটা দোকানটা পার্টিশন করি একটা অংশ বিক্রি করেছে দেবব্রতর কাছে, আর বাকি অংশটা উনি লিখে দিয়েছে ওনার ভাই বোন সুফল সাধুর নামে একটা অভিযোগ জানালো বণিক সমিতিতে। অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের এই যে সালিশটা এখন চলমান, আমরা বসাবসি করার পরে যেটা অ্যাকুরেট সেটাই আমরা করব।
অন্যদিকে সীমা সাধু বলছেন, তিনি কোনো প্রতারণা করেননি। অসুস্থ ভগ্নির চিকিৎসা, শ্রাদ্ধশান্তি সব কিছু করেছেন নিজের অর্থে। দোকান বিক্রির টাকাও নাকি ব্যাংকের মাধ্যমে ব্যবহৃত হয়েছে নিয়মিতভাবে।
আমার ননদ নিঃসন্তান ছিল, তার স্বামী অসুস্থ হওয়াকালীন আমার আমি তার দেখভাল করতাম। তার দুটো দোকান ছিল, একটা দোকান বিক্রি করেছে আর একটা দোকান আমার ছেলেকে দিয়ে গেছে। আর দোকান বিক্রি করা টাকা ব্যাংকে ওনার নামেই ছিল, আমার ছেলে নমিনি ছিল। কিন্তু সেই টাকা থেকে ওনার চিকিৎসা করা হয়েছে আর খাওয়ান দাওয়ান করা হয়েছে, আর হয়তো এক দু লাখ টাকা থাকতে পারে। গয়নাগাটি যা ছিল আমার ছোট ননদ কিছু নিয়েছে, আমার সেজে ননদ নিয়েছে, আর আমার কাছে দুটো জিনিস আছে।
এদিকে অভিযোগটি পেয়েছে বণিক সমিতি। চলছে উভয় পক্ষের কাগজপত্র যাচাই বাছাইয়ের কাজ। উপজেলা প্রশাসনও বলছে, ব্যবস্থা নেওয়া হবে তদন্তের পর।
অভিযোগটি পেয়েছি আমরা, এ বিষয়ে আমরা যথাযথ তদন্ত করে এর পরবর্তী ব্যবস্থা নেব।
তবে গ্রামের মানুষের মনে ঘুরছে একটিই প্রশ্ন, বিশ্বাস বিষয়টি বুঝি এভাবেই হারিয়ে যাবে চিরতরে। News desk, R T V.